আমি প্রথম কথা হচ্ছে আমার পরিচয় দিচ্ছি, আমি লুৎফুর রহমান, সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এবং এই যে TSC তে যে ত্রাণ কার্যক্রম হয়েছে সেটি আমি ছিলাম আর কি সেটির সাথে। পাশাপাশি হ্যাঁ তিনজনের একজন, পাশাপাশি জাতীয় বন্যা পুনর্বাসন যে কমিটি হয়েছে সেটির সদস্য হিসাবে আছি, এবং আমার সাথে আছেন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার। তো আমি এখন আমাদের যে অবশিষ্ট টাকা 9 কোটি 91 লক্ষ টাকা, যেটি আমাদের দুইটি ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সোনালী ব্যাংক শাখায় এবং TSC র জনতা ব্যাংক শাখায়। তো আমরা এই টাকাটি আসলে কি করব? তো আমরা যখন আমাদের 4 তারিখে যখন আমাদের ত্রাণ কার্যক্রম স্থগিত করা হয় 4 সেপ্টেম্বর, সেদিনই কিন্তু আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলেছিলাম যে আমাদের যে অবশিষ্ট টাকা রয়েছে সেটি আমরা বন্যা কবলিত যে জেলাগুলো সেটির পুনর্বাসন কাজে ব্যয় করব। তো এটি নিয়ে আমরা সে সময় বুয়েটের সাথে বসেছি, বুয়েটের যারা বিশেষজ্ঞ যারা রয়েছেন, বিশেষ করে হ্যাঁ সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে বসেছি, পাশাপাশি দুর্যোগ বিশেষজ্ঞদের সাথে বসেছি, এছাড়াও যারা এই রিলেটেড যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের সাথে বসেছি। এরপরে আমরা যে সিদ্ধান্তটি নিয়েছি সেটি হচ্ছে আমরা আমাদের যে এই যে টাকাটি, সেই টাকা আমরা আসলে দুইভাবে খরচ করার প্ল্যান করেছি। একটি হচ্ছে আমরা 8 কোটি টাকা ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার তহবিলে দিব। দেওয়ার পরে যেটি হবে, আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি যারা জাতীয় বন্যা পুনর্বাসন কমিটিতে রয়েছেন, এছাড়া বন্যা কবলিত জেলাগুলোতে আমরা প্রত্যেক জেলাতেই ছাত্র প্রতিনিধি আমাদের পক্ষ থেকে দিয়েছি, যেটি ত্রাণ মন্ত্রণালয় চেয়েছিলেন। তো তাদের তদারকিতে এই 8 কোটি টাকার যে পুনর্বাসন কার্যক্রম সেটি তাদের তদারকিতে সংগঠিত হবে। এটি আসলে কিভাবে হবে সেটি হচ্ছে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি যারা জাতীয় বন্যা পুনর্বাসন কমিটি তদারকি করবেন সেন্ট্রালি, এবং বন্যা কবলিত যে জেলাগুলো রয়েছে সেইখানে যে ছাত্র প্রতিনিধি রয়েছেন তারা সেই জেলা তদারকি করবেন। এর বাইরে 8 কোটির বাইরে যে টাকাটি থাকবে, অর্থাৎ 1 কোটি 91 লক্ষ টাকা, এই টাকাটি বর্তমানে আপনারা জানেন যে উত্তরবঙ্গেও বন্যা আক্রান্ত হয়েছে। সেই বন্যা আক্রান্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে আমাদের অলরেডি ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল রাত্রে আমাদের 5টি টিম উত্তরবঙ্গের এই জেলাগুলোতে গিয়েছে। আমরা এখন এই টাকাগুলো থেকে, এই 1 কোটি 91 লক্ষ টাকা থেকে আমাদের এই টাকাগুলো থেকে আমরা বিশেষ অংশ, মানে যতগুলো লাগে আর কি, সেই অংশটি সেই জেলাগুলোর প্রশাসন, স্থানীয় প্রশাসন, ডিসি এবং উপজেলা নির্বাহী অফিসার যিনি রয়েছেন তাদের মাধ্যমে, ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আমরা বন্যা কবলিত জেলাগুলোতে ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। আগামীকাল থেকেই সেটি শুরু হবে।
আচ্ছা, আরেকটি জিনিস ভাইয়ের সাথে জাস্ট একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আমরা আসলে কেন গভর্নমেন্টের কাছে বা মন্ত্রণালয়ের কাছে টাকাটা হস্তান্তর করছি। তো সেই বিষয়টি হচ্ছে, আমরা যখন বুয়েটের যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ আরও কয়েকজনের সাথে বসেছি, পাশাপাশি দুর্যোগ বিশেষজ্ঞদের সাথে বসেছি, ওনাদের এক্সপার্ট ওপিনিয়ন নিয়েছি। তো আমাদের কাছে যেটা আমরা বুঝেছি যে এরকম একটা বড় কর্মযোগ্য করতে গেলে পুনর্বাসনের জন্য একটা সিস্টেম বিল্ড থাকতে হয়। তো যেই সিস্টেমটা আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নাই, সিম্পলি এটা একটা ইমার্জেন্সি ক্রাইসিস মোমেন্টে আমরা কাজ করা শুরু করেছিলাম। তো ওই সিস্টেম যেহেতু আমাদের নাই বা ওই ফাংশন নাই, সেক্ষেত্রে আমরা সাথে সাথে আবার যে যাদের আছে তাদের সাথে যোগাযোগ করেছি। তো আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের যে গভর্নমেন্টের যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয় এখানে একটা বেস্ট রোল প্লে করতে পারে, কিন্তু তারাও আমাদের সহযোগিতা চেয়েছে সেই কাজে। তো ওনারা যেহেতু সহযোগিতা চেয়েছে সেই প্রেক্ষিতে আই যেটি বলেছেন যে আমাদের বিভিন্ন স্থানীয় পর্যায়ে যারা আমাদের সাথে কাজ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, একই সাথে যারা এখানে কাজ করেছেন, যারা স্থানীয় পর্যায়ের সাথে খুব কানেক্টেড, তাদেরকে একসাথে রেখে সকলের সামঞ্জস্যে আমরা এই কার্যক্রম পরবর্তী যে কার্যক্রম সেটি পরিচালনা করব। এবং আরেকটি জিনিস আপনাদেরকে জানাতে চাই যে আমাদের টাকাটা যখন ব্যাংকে আছে, একই সময় কিন্তু এই যে দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় তারা কিন্তু পুনর্বাসনের জন্য কাজ করে যাচ্ছে। ওদের ওই টাকাটা এখন দরকার নাই দেখে আমরা হস্তান্তর করি না, আমাদের একই সাথে অডিটও চলছিল। তো আমরা খুব শীঘ্রই সেটা সেখানে হস্তান্তর করে দিব সেই ফান্ডে। হ্যাঁ, কালকেই, আগামীকালই হস্তান্তর করে দিব।
আগামীকাল।
কিন্তু পুনর্বাসন কার্যক্রম সেটি কিন্তু চলমান আছে গভর্নমেন্টের পক্ষ থেকে, মানে আমরা যাদের সাথে মিলে কাজ করব। তো এই বিষয়টি স্পষ্ট করা দরকার ছিল মনে হয়েছিল। হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে প্ল্যান, সেটি হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে হাসনাত এবং সার্জিস আছেন, তারা তাদের উত্তর দিবেন, এবং আব্দুল কাদের আছেন, তারা উত্তর দিবেন।
ভাই, আমার যে আমি ফান্ডিং বাংলা
সমস্যা নেই, সমস্যা নেই, যে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
নিউজে কাজ করি। আপনাদের আগে আপনারা যে হিসাব দিয়েছেন সেখানে 9 কোটি 35 লক্ষ টাকার মতো আছে। এখন সেটা আমরা এখন দেখলাম যেটা 9 কোটি 91 লক্ষ টাকার মতো আপনাদের আছে।
চেক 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 চেক।
তাহলে এই যে টাকাটা বেড়ে গেল, এই বিষয়ে আপনাদের বক্তব্য কেমন? এই বাকি টাকাগুলো সেগুলো কোথায় ছিল? সেগুলো যেহেতু ব্যাংক হিসেবে অবস্থা ছিল না, মানে সেগুলো আপনারা কিভাবে করেছেন? এবং আমাদের ওই যিনি অডিটর ছিলেন উনি চলে গেছেন, গোলাম ফজল ভাই, উনি থাকলে ভালো হতো যে এই ধরনের জিনিসপত্র স্বাভাবিক কিনা, মানে অডিট হয় কিনা একটু যে সেটা
আচ্ছা বলেন,
আচ্ছা, ওকে, ঠিক আছে।
যদি একটু জানতে পারতাম।
আমরা প্রথমে যখন ঘোষণা দিয়েছিলাম 9 কোটি 37 লক্ষ টাকা,
ওটা এই টাকাটা ছিল
35
35 লক্ষ টাকা, কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ, আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে 9,91,51,213 টাকা। এই যে টাকাটি বেড়েছে, এই টাকাটি কোন জায়গা থেকে আসছে? এক নম্বর বিষয় হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি 4 তারিখ। এই 4 তারিখের পরবর্তী সময়ে 10 তারিখ যখন অডিট শুরু হয়, এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে, 4 লাখ টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, এই টাকাগুলো পরবর্তীতে যুক্ত হয়েছে। দ্বিতীয়ত আমাদেরকে
চেক চেক
30 লাখ টাকা
অনেকে চেক প্রদান করেছে, যেই চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি। ওই ক্যাশ, অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে, সেটিও পরবর্তীতে
ভিন্ন নামে ছিল, ভিন্ন
না, বৈষম্য বিরোধী ছাত্র
যুক্ত হয়েছে
ভিন্ন নামে ছিল,
আন্দোলনের নামে
এবং বিভিন্ন নামে আসছে। এখন দেখেন বিভিন্ন নামে আসছে, কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না।
এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে, দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে। তৃতীয়ত, আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে, অনেকে স্ক্র্যাপ দিয়েছে, গহনা দিয়েছে, এই গহনাগুলোকে আবার আমাদেরকে বিক্রি করতে হয়েছে, এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে। চতুর্থত, আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে, কয়েন, এই কয়েনের টাকাটা, পয়সাটা ইনস্ট্যান্ট, সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি।
একটু একটু বৈষম্য ছাত্র আন্দোলন একটু বললেন পয়সা পয়সা
2,40,000
সেই কয়েনের টাকাটাও আপনারা যদি চান আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু
প্রত্যেক
ভাই, চেক একটু বলেন
রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি।
চেকটা 30 লাখ।
এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে 2 লক্ষ টাকারও বেশি, একদম এক্সাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন। 2 লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে।
পয়েন্ট কাউন্ট করা।
সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়িয়েছে 9,91,00,000 টাকারও বেশি। এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই। আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট 60 লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে, টকশো বুদ্ধা, ইউটিউব বুদ্ধা অনেকে রয়েছে, আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে, টাকা নিয়ে এটা চলে গিয়েছে, গাড়ি কিনেছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে, এই বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে।
ভাই, এগুলো জায়গা বলা যাবে না, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না, ছি, এগুলা এগুলা
কিন্তু দেখেন টাকাটা অ্যাকাউন্টে রেখেছে, এখন ব্যাংকের অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো?
এটাই সব জায়গায়, এটাই সব জায়গায় বলতে
বাকেরের কাছে, সার্জিসের কাছে, পার্সোনাল জায়গায়, তখন আরও বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো। এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল, এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ অডিটে সেটি রয়েছে, যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি।
লেনদেন
এবং সেটি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের উন্মুক্ত, যে কোনো সময় আমাদেরকে প্রশ্ন করতে পারেন।
অডিটে
আচ্ছা, ওই চেকের ব্যাপারটা।
ভাই চেক একটা একটু
আচ্ছা, একটা জিনিস একটু ক্লিয়ার করা আছে।
আচ্ছা, আমাদের যে চেকের আলাপ করলো হাসনাত, সেটি হচ্ছে আমাদের কয়েকটি চেক ছিল, যে চেকগুলো প্রথমত যে নামে এসেছে নামগুলো ছিল ভুল। প্রথম একটি 30 লাখ টাকার চেক ছিল, যে চেকটি এসেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে, কিন্তু তখন আমাদের কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে কোনো অ্যাকাউন্ট ছিল না, যার কারণে সেই চেকগুলো রিজেক্ট হয়েছে প্রথম। তারপরে যখন আমরা অ্যাকাউন্ট ওপেন করেছি, তখন কিন্তু আবার যখন চেকগুলোকে আমরা ব্যাংকে দেই, তখন এই টাকাটা আমাদের মূল অ্যাকাউন্ট আজকে যে ফিগারটি এসেছে সেটির সাথে অ্যাড হয়। এই কারণে এই যে টাকা যে বাড়ার ব্যাপারটা সেটি হচ্ছে ওই জায়গা থেকে আর কি। আচ্ছা, আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা।
জি বলেন।
আপনাদের যত প্রশ্ন আছে রিগার্ডিং ত্রাণ আমাদেরকে করতে পারেন।
আচ্ছা, এখানে ত্রাণ কার্যক্রমের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের মানুষের যেই একটা ঐক্য আমরা দেখেছি, সেই ঐক্য আমরা টিসিতে দেখলাম যে সবাই আসছে, কাজ করেছে। তো এই প্রসেসের মধ্যে যারা এই কাজ করেছে সবাইকে সংযুক্ত করা হয়েছে। কেউ ভলেন্টিয়ার কাজ করেছে নেওয়ার ক্ষেত্রে, আনার ক্ষেত্রে, কেউ এই কি বলে এটা, টাকা গুনার ক্ষেত্রে অনেক কাজ করেছে, যারা আসলে আমাদের প্ল্যাটফর্মে নাম আকারে নাই, সব ধরনের মানুষই ছিল। তবে এইখানে বিশেষ করে যারা এই হিসাবের সাথে ছিল, আমাদের নারী শিক্ষার্থীরা দেখেছেন টাকা উত্তোলন করেছে, তারা টাকার গুনেছে, গণনা করেছে, এবং দুইজন দায়িত্বপ্রাপ্ত ছিলেন যাদের মধ্যে দিয়ে ওই যে যাদের কাছে রিসিপ্টগুলো ছিল আর কি, রিসিপ্টগুলো, তো ওনাদের মধ্যে দিয়ে হচ্ছে জিনিসপত্রগুলো কেনা হতো, যেগুলো কেনা হয়েছে। তো মাঝখানে এই দুইজন ছিল জাস্ট এ মিডিয়েটর, লাইক ওনারা হচ্ছে যে যাদের কাছে টাকা তাদের থেকে নিয়ে যে খরচ করছে তার রিসিপ্ট অনুযায়ী তাকে টাকাটা হ্যান্ড ওভার করতো, যাতে স্বচ্ছতা ম্যাক্সিমাম থাকে। মিডিয়েটর হিসেবে দুইজনকে রাখা হয়েছিল। তো ওই দুইজনেই মূলত রিসিপ্টগুলো নিয়ে এখন আবার যে অডিট টিম তাদের সাথে কথা বলে পুরো প্রসেসটা কমপ্লিট করেছেন। তো সব কিছু মিলিয়ে এখানে সারা দেশের মানুষই কোনো না কোনোভাবে কানেক্টেড ছিল। তো এইখানে আসলে আমাদের যে অডিট রিপোর্ট আজকে প্রকাশ পেয়েছে, আমাদের জায়গা থেকে এখানে কোনো ধরনের আমরা মনে করছি জিনিসটা পূর্ণাঙ্গ একটা স্বচ্ছ জিনিস, এবং একই সাথে আরও যেসব প্রশ্ন এসেছে আশা করি যে আজকের অডিট রিপোর্ট প্রকাশের পরে এবং এই প্রশ্ন উত্তরের পরে সকল প্রশ্ন উত্তর আসলে জনগণ পেয়ে যাবে। ধন্যবাদ।
আচ্ছা, এখানে কিছু জিনিস ক্লিয়ার করা আছে, আগে কিছু জিনিস ক্লিয়ার করি। সেটা হচ্ছে কি, মানে যেই কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এটা আমাদের অনেক ধৈর্যের সাথে আসলে এই প্রশ্নগুলো স্কিপ করতে হয়েছে এই দিনটার জন্য আসলে। সো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে, এরকম একটা কথা এসেছিল যে টাকা ব্যাংকে কেন রাখবো। আমি যদি মনে করি যে এখানে অ্যারাউন্ড 11 কোটি টাকা হয়, সবগুলো যদি 1000 টাকার নোট হয়, তারপর আমার 110টা বান্ডিল হবে। এটা তো এরকম কোনো টাকা না। এখানে একটা 5 বছরের বাচ্চার ব্যাংকের 1 টাকা 2 টাকার পয়সাগুলোও ছিল, 5 টাকা 10 টাকা নোটও ছিল, 20 টাকা 100 টাকা নোটও ছিল। দেখা গিয়েছে যে 1 কোটি টাকা যদি একদিনে কালেক্ট হয়ে থাকে, সেইখান থেকে আমাদের এই জায়গায় প্রায় 2 বস্তা 3 বস্তা বা কার্টুনে এরকম টাকা ছিল। ইভেন কয়েনই 1 বস্তার মতো ছিল এরকম, যেগুলো কাউন্ট করা হয়নি, পরে শেষে গিয়ে কাউন্ট করা হয়েছে। তো এই যে টাকাগুলো, আমরা কেউ হলে থাকি, কেউ মেসে থাকি, কেউ হোস্টেলে থাকে, অথবা ইভেন যদি কেউ বাসাতেও থাকে, এই টাকাগুলো কেউ রাখার জন্য সিকিউর ফিল করবে না। ইভেন এগুলো যদি কোনো কারণে একটি দুর্ঘটনা হয় বা টাকাগুলো চুরি হয়, এই টাকাগুলো দেওয়ার মতো তো তার সামর্থ্য নাই। সেই জায়গা থেকে এটা সবচেয়ে সিকিউর ছিল যে ব্যাংকে রাখা, এই কারণে আমরা ব্যাংকে রেখেছি। কে কে ছিল? আমাদের একজন সমন্বয়ক লুৎফর সেখানে ছিল, আমাদের একজন সম্মানিত শিক্ষক উনি ছিলেন, এবং সাধারণ একজন শিক্ষার্থীর পক্ষ থেকে আরেকজন ছিলেন যার নাম ফরিদ।
না
তিনজনের সমন্বিত অ্যাকাউন্টে এই টাকাগুলো রাখা হয়েছে, যেগুলো এই রিপোর্ট ফাইলে ওনাদের সাইন রয়েছে ওই জায়গাগুলোতে।
না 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 ইয়া অদ্বিতীয়।
এরপরে যদি আপনি আসেন যে এই যে টাকাগুলো, আসলে এই টাকাগুলো এতদিন কেন দেরি হলো এই রিপোর্টটি প্রকাশ করতে, আপনারা জেনে থাকবেন যে আমরা 4 তারিখে আমাদের হিসাবটি বন্ধ করেছিলাম। 4 তারিখে যখন আমরা এটি বন্ধ করি, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় পরামর্শ নিয়েছি আমরা কিভাবে পুনর্বাসন প্রক্রিয়ায় যেতে পারি। আপনারা শুনেছেন যিনি অডিট অফিসার নিজেই বলেছেন 10 তারিখে তার নিকট যাওয়া হয়েছে। অর্থাৎ আমরা এক সপ্তাহের মধ্যে কিভাবে আলটিমেটলি একটা স্বচ্ছতা জবাবদিহিতার জায়গায় যেতে পারি, মানুষের আস্থা ধরে রাখতে পারি, ওই প্রসেসে গিয়েছি।
10 তারিখে যখন গিয়েছি, আপনি তার কাছে আবার যদি চান আপনার প্রশ্ন করতে পারেন তার ব্যক্তিগত মাধ্যমে, প্রত্যেকটি জায়গায় কোনো একটি জায়গায় যদি 1 কেজি খেজুর কেনা হয়েছে তার টিম সেখানে গিয়েছে ওই দোকানে, প্রত্যেকটি জায়গায় তৃতীয় পক্ষ হয়ে তিনি চেক করেছেন এবং 10 তারিখ থেকে আজকে 1 তারিখ পর্যন্ত প্রায় 21 দিন সময় নিয়ে তিনি অডিটটি করেছেন। আমরা যদি আমাদের জায়গা থেকে 10 তারিখে বসে এরকম একটি প্রেস ব্রিফিং আমাদের রিপোর্টটি দিয়ে দিতাম, আমরা কিন্তু দিতে পারতাম, কথা উঠতো না কেন দেরি হয়েছে। কিন্তু এই যে স্বচ্ছতার জায়গাটি, জবাবদিহিতার জায়গা এবং দৃষ্টান্ত তৈরি করার জায়গায় আমরা এটিতে গিয়েছি এবং এখানে আমাদের 20 দিন দেরি হয়েছে, এটা সত্য। আমরা এই সীমাবদ্ধতার স্বীকার করছি যে এই যে পুনর্বাসন প্রক্রিয়া আমাদের অর্থটি সরাসরি কিছুদিন পরে গিয়ে যোগ হচ্ছে, হয়তো এটি
না না, ওটা তো চলতেছে, প্রসেস তো চলতেছে, প্রসেস তো বন্ধ হয়নি।
শেষ করি, হয়তো আমরা আজকে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কালকে টাকাটি হস্তান্তর করব।
ওকে,
সরকারের ত্রাণ মন্ত্রণালয় বা সেই যে উইংটি রয়েছে, আমাদের টিম মেম্বারগুলো সেখানে রয়েছে, সেখানে কাজ কিন্তু চলছে। অফিসিয়ালি হয়তো কালকে হস্তান্তর করব। হয়তো আমি ধরে নিচ্ছি আমি যদি এই অডিটটি না করতাম কিছুদিন আগে করতে পারতাম, কিন্তু এই যে দৃষ্টান্তটি, স্বচ্ছতার জায়গাটি আমাদের মনে হচ্ছে এটি কিছুদিন পরের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এটি আমাদের এই জায়গাটি ছিল। আরেকটি যে জায়গাটিতে আসলে কথা বলা হলো ও ভাইয়ের জায়গা থেকে, সেটি হচ্ছে দেখেন, মানে আমরা কেউ কি কল্পনা করতে পারি যে 2,40,000 টাকার উপর শুধু আমাদের এখানে পয়সা ছিল, আমাদের গহনা ছিল। ইভেন এমন আমরা একটি চেকের ক্ষেত্রে দেখেছি, ওটি যখন আমরা ক্যাশ করতে গিয়েছি ওখানে টাকা ছিল না, এরকমই একটি ঘটনা ঘটেছে।
টাকা নাই, বাউন্স করছে।
সামগ্রিক বিষয়গুলো অডিট অফিসার যারা রয়েছে, জনগণ যখন তাদের জায়গা থেকে বিভিন্ন কথা বলছে, এটা তো আমরা চাপ ফিল করি মানসিকভাবে, কারণ আমরা তো জানি আমাদের জায়গায় এখানে 1 টাকা এদিক ওদিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি, কিন্তু তাদের কথা প্রত্যেকটি টাকার ব্যাপারে কনভিন্স না হওয়া পর্যন্ত আমরা আমাদের রিপোর্টটি প্রকাশ করব না। এবং সর্বশেষ আমরা আমাদের জায়গা থেকে আজকে অফিসিয়ালি প্রকাশ করলাম।
আচ্ছা, একটা জিনিস এখানে উল্লেখ করতে চাই, মানে এই যে টাকা আমার এত টাকা রয়ে গেল কেন, যেটা কোশ্চেন আসে 90% টাকা কেন রয়ে গেল, তো এটার জন্য হচ্ছে আমার এখানে TSC সহ যেসব জায়গায় ত্রাণ কার্যক্রম পরিচালিত হতো, এখানে 20 থেকে 25 হাজার প্রতিদিন প্যাকেট করতে পারতাম আমরা ম্যাক্সিমাম সব কিছু মিলিয়ে। এখন অনেক প্রকারের খাবার আসতো, অনেক কিছু ল্যাকিংস থাকতো ফুল প্যাকেট করার জন্য,
আমাদের এলাকায় ম্যান পাওয়ার, ভাই ম্যান পাওয়ারের বিষয়টা আছে।
যেটা ল্যাকিং থাকতো সেটার জন্য হচ্ছে আমরা সেটা কিনে নিয়ে আসতাম। তো এখন আমার প্রতিদিন ক্যাপাসিটি হচ্ছে 20 থেকে 25 হাজার, তো আমি 20 থেকে 25 হাজারের জন্য যেইটুকু দরকার ছিল সেইটুকু শুধু আমি নিয়ে আসতাম। তো এর মানে এই না যে আমার কাছে টাকা থাকলে শুধু আমি কিনে নিয়ে আসবো, এনে জমা করে তো কোনো লাভ নাই, আমি তো এটা পাঠাতে পারবো না। তো আমাদের ক্যাপাসিটি ছিল যা আমরা ম্যাক্সিমাম ট্রাই করেছি যে এখান থেকে প্রোডাক্ট পাঠানোর জন্য, এবং সেজন্য আমাদের খরচ গেছে এতটুকু। এখন দেখ বস্তার কথা আসে যে এত টাকা কেন বস্তায় গেল, দেখেন প্রায় 2 লাখ পিস আমার বস্তা লেগেছে, কিন্তু আমি কিন্তু খাবার কিন্তু বেশি কিনতে হয় না, খাবার তো মানুষ পাঠিয়েছে, মানুষ তো আমাকে বস্তা দেয় নাই। তো এই যে 2 লাখ পিস বস্তা লেগেছে, 2 লাখের সাথে আপনি 5 টাকা করে গুণ দেন, 60 টাকা করে গুণ দেন, পলিথিন হিসাবটা গুণ দেন, মানে কত কত পলিথিনে কত কেজি হয়, এত প্রতি প্যাকেটের মধ্যে দেখছে 10টা করে
ছোট ছোট পলিথিন।
কতগুলো সাব প্যাকেট।
পলিথিন লাগতেছে, কত কেজি কত টন পলিথিন লাগে হিসাব করেন, মানে হ্যাঁ রশি লাগে এগুলো বাঁধতে। তো এই কোশ্চেনগুলো আমি অনেক জায়গায় Facebook এ দেখেছি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি দেখেছি এইসব প্রশ্ন করতে। খুবই ভ্যালিড প্রশ্ন, এই বাংলাদেশের জবাবদিহিতার বাংলাদেশে আমরা চাই, কিন্তু একই সাথে এটাও নিশ্চিত করতে চাই মানে যে টাকার আমরা প্রোডাক্ট কিনেছি এই এতগুলো প্রোডাক্ট শুধু আমরা প্যাকেজ করি নাই, যে প্রোডাক্টগুলো মানুষ পাঠিয়েছে মূলত সেটার অংশটা সবচেয়ে বেশি ছিল এবং আমাদের ক্যাপাসিটি ম্যাক্সিমামটা আমরা করে গিয়েছি মানুষকে ত্রাণ পাঠানোর জন্য। আর ভাই তো বলেনি কেন আসলে লেন্দি প্রসেস আমাদের যেতে হয়েছে। হ্যাঁ ওকে ঠিক আছে,
আরেকটা জিনিস অ্যাড করি যেটা নিয়ে অ্যাকচুয়ালি কথা হয়েছিল যে আমাদের সেন্ট্রাল ফিল্ডের জায়গাটি এবং TSC তে বেশ কিছু বস্তা অনেক দিন ধরে ছিল। এখন এই যে গুরুত্বপূর্ণ একটি বিষয়টি খুবই স্বাভাবিক, আমি যদি আমার তৃতীয় পক্ষের দৃষ্টিতে দেখতাম যে বিভিন্ন জায়গায় এরকম বস্তাগুলো রয়েছে এতদিন ধরে, তাহলে আমারও মনে প্রশ্ন আসতো যে যেই ত্রাণগুলো আমি সেখানে দিলাম সেগুলো এখনো কেন এখানে, কেন মানুষের কাছে যায়নি? কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটি, ছবিতে দেখলে আমরা পার্থক্য করতে পারি না কোন প্যাকেটের ভিতরে খাবার রয়েছে, কোন প্যাকেটের ভিতরে কাপড় রয়েছে। যখন একটি নির্দিষ্ট জেলা বা একটি বিস্তৃত এলাকা এভাবে বন্যা প্লাবিত এবং আমার এখানে অসংখ্য কাপড় আসছে, আমি জানি না কোন প্যাকেটের ভিতরে ছেলের কাপড় কোনটি মেয়ের কাপড়, আমি জানি না কোন কাপড়টি দেওয়ার উপযোগী কোনটা দেওয়ার উপযোগী না, আমি জানি না কোন কাপড়টি কোন বয়সের। এই জায়গাগুলো ইভেন আপনি যদি চিন্তা করেন যখন বন্যা কবলিত ওই মানুষগুলো, তার ঘরে তো অসংখ্য কাপড় রয়েছে, সেগুলো বাঁচাতে পারছে না কেন? বন্যায় তার ঘর বাড়ি সব ভেসে গিয়েছে। সেই জায়গায় তার প্রধান ওই মুহূর্তে দরকার শুকনো খাবারটি। যখন তার এখন ঘরই ঠিক হয় নাই, থাকার জায়গাটা ঠিক হয় নাই, তার যে নিজের যে ম্যানেজমেন্ট সেটি ঠিক হয় না, এই জায়গায় আমি তাকে কাপড়টি কোথায় দিব? তার তো আগে থাকার ঘরটি ঠিক হইতে হবে। সেই জায়গায় কাপড় দেওয়ার তো একটি নির্দিষ্ট সময় তো আসতে হবে। এই জন্য আমাদের খাবারের যে শুকনো খাবার পাঠানোর যে ত্রাণ কার্যক্রম ছিল সেটি শেষ হওয়ার পরে আমাদের কাপড়ের এই বাছাই প্রক্রিয়াগুলো করতে হয়েছে, দেওয়া উপযোগী না উপযোগী, ছেলেদের মেয়েদের। এই বাছাইগুলো করার পরে এই কাপড়গুলো আমাদের জায়গা থেকে পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে।
65 টাকা, 65 টাকা।
65 ট্রাক কাপড় পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। এই কারণে আমরা আমাদের জায়গা থেকে এই মুহূর্তে মনে করছি যে তাদের ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে হোক, তাদের যে ইনস্ট্রুমেন্টের দিক থেকে হোক, তাদের যে সাপোর্ট বা ভেহিকেল সব দিক মিলিয়ে তারা যতটা ডিসিপ্লিন ওয়েতে, তাদের যেহেতু প্রত্যেকটি উপজেলায় তাদের এখন দায়িত্বরত অফিসার রয়েছেন, তারা যতটুকু ডিসিপ্লিন ওয়েতে এটি দিতে পারবেন, ওই মুহূর্তে আমাদের অতটুকু ডিসিপ্লিন ওয়েতে আমরা হয়তো দিতে পারতাম না। যেন যে কোনো একটা কাজ সবচেয়ে ভালোভাবে হয়, এই জন্য আমরা তাদের মাধ্যমে এই কাপড়গুলো অলরেডি পাঠিয়ে দিয়েছি, 65 ট্রাক কাপড়। আরেকটি জিনিস ছিল, সেটা হচ্ছে কিছু পানির বোতল আমরা দেখেছি TSC র এই জায়গায় ওই জায়গায়। প্রথম কথা হচ্ছে যখন তার টিউবওয়েলটি বন্যার পানির নিচে ছিল তখন তার ওই পানিটা খুব বেশি ইমার্জেন্সি ছিল, তখন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পানি পাঠিয়েছি। একটা খাবারের প্যাকেটের সাথে আমরা একটা করে পানি দিয়েছি। কিন্তু যেটি দেখা গিয়েছে, যারা পানি পাঠিয়েছে, পানি পাঠানোর কোম্পানিগুলো, তারা কিন্তু এটা চিন্তা করেনি কত প্যাকেট খাবার যাচ্ছে, তাদের যতটুকু সামর্থ্য রয়েছে পানির প্যাকেট পাঠানোর, তারা ততগুলো পানি দিয়ে দিয়েছে।
পরও পাঠিয়েছি অনেক। হ্যাঁ
এখন আমার যতগুলো প্যাকেট গিয়েছিল তার চেয়ে পানির সংখ্যাটা কিছু ক্ষেত্রে আরো শেষ করি, কিছু ক্ষেত্রে অনেক বেশি ছিল।
না এরকম না, পানি না না পানি আমরা ইন্ডিভিজুয়ালিও পাঠাইছি।
আবার যেটা দেখা গিয়েছে আমাদের 4 তারিখের পরেও অনেকে অনেকের জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে পানি পাঠিয়ে দিয়েছে, এই জিনিসটি হয়েছে। আবার যখন পানিটি নিচে নেমে গেল, বন্যার পানিটি যখন টিউবওয়েল থেকে তারা পানি পাচ্ছে, তখন তারা এই পানিটির চাহিদা আর দেখাচ্ছে না, তখন তারা তাদের অন্যান্য সহযোগিতার যে বিষয়টি সেটি দেখাচ্ছে। সেই জায়গা থেকে কিছু পানি ছিল যেগুলো আমরা পরবর্তীতে প্রশাসনের কাছে পাঠিয়েছি। আবার কিছু ছিল
আচ্ছা, মানে আমি পানি নিয়ে আরেকটু আমি একটু অ্যাড করি, সেটি হচ্ছে সব পানি কিন্তু ভালো ছিল না, কিছু পানি খোলা পানি ছিল যেগুলো তারা আলাদা বোতল কিনে নিয়ে সেই পানিগুলো দিয়ে ভরাট করে দিয়েছে।
ভালো ছিল না, ভরাট করে দিয়েছে।
তো TSC তে যে পানির বোতলগুলো লাস্ট পর্যন্ত ছিল সেই সবগুলো পানি কিন্তু আমাদের বোতল খালি করে ফেলে দিতে হয়েছে, যার কারণে এই পানিগুলো নিয়ে একটু আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে।
আচ্ছা।
আরেকটি ব্যাপার আমি ক্লিয়ার করছি, অনেকেই সোশ্যাল মিডিয়ায় বা অনেকে অনেক জায়গায় প্রশ্ন করেছেন যে এই টাকার তো ইন্টারেস্ট আসছে, ইন্টারেস্ট নিয়ে অমুক তমুক। আসলে এইটা চলতি অ্যাকাউন্ট, হ্যাঁ, এখানে কোনো ইন্টারেস্টের ব্যাপার ছিল না, আমরা যে টাকা রেখেছি সেটি আছে আর কি।